আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বর্ণাঢ্য নাট্য অনুষ্ঠানের মধ্য দিয়ে সমাপ্ত হল জয়নগর এষণা আয়োজিত 10 দিনব্যাপী নাট্য উৎসবের। 11 থেকে 20শে জুলাই পর্যন্ত জয়নগর শিবনাথ শাস্ত্রী সদনে এই নাট্য উৎসবে উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং কলকাতা সহ একাধিক জেলার বিভিন্ন নাট্যদল অংশগ্রহণ করে। জয়নগর মজিলপুর সুভাষচন্দ্র নাট্যচর্চা কেন্দ্র এষণার 58তম বর্ষ এবং প্রতিষ্ঠাতার 96তম বর্ষ উদযাপন উপলক্ষে জয়নগরের বিধায়ক ও জয়নগর মজিলপুর পৌরসভার সহযোগিতায় জয়নগর শিবনাথ শাস্ত্রী সদনে গত 11ই জুলাই থেকে 20শে জুলাই পর্যন্ত অনুষ্ঠিত হয়ে গেল নাট্য উৎসব 2025। 11ই জুলাই প্রদীপ প্রজ্বলন করে নাট্য উৎসবের শুভ সূচনা করেন জয়নগর মজিলপুর পৌরসভার পৌরপ্রধান সুকুমার হালদার। উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান রথিন মণ্ডল সহ বহু বিশিষ্ট ব্যক্তি। এলাকার গুণীজন সংবর্ধনা এবং স্থানীয় শিল্পীদের নাচ, গান ও আবৃত্তির মধ্য দিয়ে 10 দিনের এই নাট্য উৎসব ছিল বর্ণময়।
মনে আছে তো, আমি তোমার বাংলাদেশের মেয়ে। সৃষ্টিকর্তা পুরো সময় দেননি আমাকে মানুষ করে গড়তে, রেখেছেন আধা আধি করে। অন্তরে বাহিরে মিল হয়নি সেকালে আর আজকের কালে, মিল হয়নি ব্যথায় আর বুদ্ধিতে, মিল হয়নি শক্তিতে আর ইচ্ছায়।
নাট্য উৎসব চলাকালীন উপস্থিত হন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস। তিনি আয়োজক সংস্থাকে সাধুবাদ জানিয়ে এ ধরনের অনুষ্ঠান তার বিধানসভা এলাকায় আরও বেশি করে করার কথা বলেন।
তুমি শুনলে? তুমি শুনলে বিজয়?
এষণার কর্ণধার কিশলয় বসু বলেন, 11ই জুলাই থেকে 20শে জুলাই পর্যন্ত শিবনাথ শাস্ত্রী সদনে এই নাট্য উৎসবে দর্শক আসন ছিল পরিপূর্ণ। আশপাশের জেলা থেকে যেসব নাট্যদল নাটক পরিবেশন করতে এসেছিলেন তারা সবাই খুশি। নাটক দেখে খুশি এলাকার মানুষও।
এষণার আয়োজনে 10 দিনব্যাপী নাট্য উৎসব, এটা আমরা বিগত 3 বছর ধরে করে আসছি। এই বছরটা আমাদের 58তম বর্ষে পদার্পণ এবং প্রতিষ্ঠাতার 96তম। এবারে 32টি দল এতে অংশ নিয়েছে, আমরা সহ, এবং পাশাপাশিভাবে অন্যান্য নাচ, গান, শ্রুতি নাটক এগুলোও আমরা রেখেছিলাম। দর্শকের কাছ থেকে ভালোই এবারে সাড়া পাওয়া গেছে এবং এলাকার মানুষ খুব উজ্জীবিত এবং তারা আলোচনা করছে, এটা আমাদের ভালো লাগছে। এবং সমস্তটা সম্ভব হয়েছে জয়নগর পৌরসভা এবং বিধায়ক শ্রী বিশ্বনাথ দাসের সহযোগিতায়, এবং আমরা তার জন্য কৃতজ্ঞ। এবং তিনিও পাশাপাশিভাবে যেদিন এসেছিলেন আমাদের মঞ্চে, সেদিনকে কথা দিয়ে গেছেন, এটা চলতে থাকুক, আমরা সবসময় আপনাদের পাশে আছি। এটাও কিন্তু আমাদের এগিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা দারুণ সুখবর। আশা করি আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে এবং আমরা আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে নিশ্চয়ই চালিয়ে যেতে পারব।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ, আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ, জয়নগর রথতলা মোড়।